ঠাকুর কিনবো না কিনবো না করে রাত্রির দশটার সময় ঠাকুর কিনতে এসেছি, দেখতেই পাচ্ছ। এই চারটে ঠাকুরই দোকানে রয়েছে, আর সব দোকানে ঠাকুর বিক্রি হয়ে গেছে। আমাদের দোকানের অপোজিটেই এই দোকানটা। তো চলো দেখি, একটা ঠাকুর তো নিয়ে নিয়েছি, পাঁচটা ঠাকুর ছিল। তো কোনটা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। এই দেখো আমার মেয়ে এখন ঠাকুরটা নিয়ে যাবে, বললাম আমাকে দে, না ওই নিয়ে যাবে। তো চলো যাই হোক, আমি এখন নিয়ে যাই ঠাকুরটা, আর তোমাদের সঙ্গে কালকে পুরোটা শেয়ার করব। আর এখানে ওনার একটা ঠাকুরের বিনা ভেঙে গেছিলো, তো সেটাকে উনি এখন জয়েন্ট করছে দাদাটা। তো এই নিয়েই আমরা একটু কথা টথা বলছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু। দেখো ওনার প্রচুর এই দোকান ভর্তি ঠাকুর ছিল। তো ফাইনালি আমরা ঘরে চলে এসেছি। আর এখন ঠাকুরটার মুখটা খুলবো না, তোমাদের সঙ্গে কালকের ব্লগে শেয়ার করব। তো কালকের ব্লগ, আজকের রাত্রের ব্লগ, পুজোর আগের দিনের ব্লগ দুটো আমি একসাথেই জয়েন্ট করব। কেননা আজকে আমি তো রাত্রি দশটা থেকেই দেখলে আমি ব্লগটা শুরু করলাম, তো সেরকম একটা বড় ব্লগ হবে না। তো ভাবলাম যে না, আজকে কালকে দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি হবে। কালকে একটু অন্যরকম একটা ভিডিও হবে। তো এখানে দেখো সকালবেলা, গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S family তে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখানে আমার মেয়ে দেখো সাজুগুজু করে একদম রেডি। তোমরা অবশ্যই কমেন্ট করো আমার মেয়েকে কেমন লাগছে। আমার সোনামাটাকে আজকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো মেকআপটা আরও দিতে পারতাম, আরও সুন্দর করতে পারতাম, কিন্তু ও একটা যাচ্ছে প্রোগ্রামে, তো সেখানে ওর যে মেকআপটা, যে ও নাচটা করবে সেই নাচের মধ্যে সেরকম মেকআপ নেই, তো সেই জন্য আমি একটু হালকা মেকআপ করে দিয়েছি। শুধু আই মেকআপটা একটু করেছি ভালো করে, আর একটু মানে শুধু জাস্ট হালকা একটু ইয়ে করে দিয়েছি, ব্রাশ আপ করে দিয়েছি। তো যাই হোক, জানি না ভুল বললাম কি ঠিক বললাম, যারা তোমরা মেকআপ করো তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো এখানে তোমাদের দাদাভাই একটু প্রসাদ খেয়ে নিল, ও স্যারের বাড়ি গেছিলো, স্যার আন্টির বাড়িতে, আর প্রসাদ নিয়ে দিয়ে গেছে। স্যার আর আন্টি এসেছিলো, তার মধ্যে স্যারের বাড়িতে গিয়েও ম্যামদের বাড়িতে গিয়ে দুটো এক জায়গায়, তোমাদের আগের ব্লগেও আমি বলেছি। তো ও সবাইকে টাটা করে দিচ্ছিলো, আর ও আমাকে হাম্পি দিতে এসেছিলো দৌড়ে। আর আমি তোমার দেখেছো তোমাদের দাদাভাইয়ের কাছে হাত পাতছিলাম, হ্যাঁ আমি টাকা চাইছিলাম, তো এখন মানিব্যাগ থেকে টাকা বের করছে। তো আজকের তো তোমরা জানো আজকে ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আমার ভ্যালেন্টাইন্স ডে সারা জীবন, তো সেটা কোনো কথা নয়। হ্যাঁ এইটা একটা স্পেশাল দিন হয়, কিন্তু আমার এখন স্পেশাল না গো, কেননা আমি দেখতেই পাচ্ছ আমার কীরকম একটা অবস্থা যাচ্ছে। তোমরা তোমাদের সঙ্গে আমি সব কিছুই শেয়ার করি, আর হয়তো আমি পুরোটা শেয়ার করতে পারি না, কিন্তু হালকা ফুলকা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আমাদের তো সিঁড়ির ঘরে পুরো কালার কমপ্লিট হয়ে গেছে, আর আর একটু মানে হাফ হাফ কালার হবে, তেল রং হবে। আর আমার মেয়ের হেলমেটটা আর আমাদের ঘরের সিঁড়ির কালারটা একরকম হয়ে গেছে। তো যাই হোক চলো, আমার মেয়ে এখন হেলমেটটা পরে নিক, নিয়ে ঠাকুর নমো করে নিয়েছে। আমার মেয়েকে সুন্দর লাগছে না গো বলো?
সবাই তোমরা কমেন্ট করো। যাই হোক, একটু আধটু শিখেছি, ও আমার থেকেও ভালো সুন্দর মেকআপ করে, আমি হয়তো অতটা খুব একটা পারি না। তো যাই হোক, ও সুন্দর করে সাজুগুজু করে, একা একাই খেলে, কি করবে বলো। দেখছো ও বেরোবার সময় আমি যদি খুব রেগেও থাকি না, ও আমাকে না হাম্পি দিয়ে যাবে না, আর আমি যতক্ষণ না ওকে হাম্পি দেবো ও যাবে না। তো যাই হোক, আমরা একটু কথা বলা বলি করছিলাম। তো সেটা আমি ওকে বলছিলাম ঠাকুর নমস্কার করেছিস? বললো হ্যাঁ, তোমরা তো আগের দিনও দেখেছো, ও ঘরেও করেছে আর এটা বাইরে করলো। তো যাই হোক, চলো এখন ওরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে যাক। হ্যাঁ, আজকে তো ওর হাজরাতে প্রোগ্রাম আছে, তোমাদেরকে আগেও আমি বলেছিলাম। তো এখনও চলে যাচ্ছে ওখানে, আর আমি এখন যাব ঘরের কাজে। চলো
তো চলো, মেয়ে তো চলে গেছে, এখন এই মেকআপের সব এগুলো ছড়ানো, এখন গুছাবো না, আমি আগে ওদিকে কাজ করে নিই একটু, তারপরে গুছাচ্ছি।
তো দেখো একদম চলে এসেছি সন্ধেবেলা। আর এটা কি দেখে ভাবছো তোমাদের সঙ্গে আমি এটা কি শেয়ার করছি হট করে, গোটা গোটা সব সবজি। হ্যাঁ, আজকে আশা করি তোমরা সরস্বতী পুজোর রাত্রে এই জিনিসটাই করো। অনেকের আছে, অনেকের নেই হয়তো, বেশিরভাগ লোকেরই থাকে না, আবার বেশিরভাগ লোকের থাকে। তো এটা হচ্ছে আমি দেখো একটু কড়াই তেল দিয়ে দিলাম আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেয়, কিন্তু আমি দিলাম না। তো এখানে দেখতে পাচ্ছ গোটা আলু, গোটা গাজর, বিট, লাল আলু, সব রকম সবজি পাঁচটা পাঁচটা করে নিয়েছি। তো এটা হচ্ছে কি তোমরা অনেকেই দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ এটা গোটা সিদ্ধ। তো আমাদের আছে গোটা, অনেকের গোটা সিদ্ধ হয়, এটা হচ্ছে আমাদের gota চচ্চড়ি। তো যাদের সিদ্ধ হয় বলতে আমাদের ওই বাড়িতে আছে, মানে আমার বাপের বাড়িতে, তো সেটা হচ্ছে জল দিয়েই শুধু সিদ্ধ করে, আর জল আর নুন দিয়ে। তো আর এই বাড়িতে আছে এই রকমভাবে, এর মধ্যে লাস্টে না একটু জিরে বাটা দেওয়া হবে। তো চলো এখন আমি এগুলোকে না ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি কিছুটা গাজর, লাল আলু দেখতে পাচ্ছ, আর যেগুলো বড় বড় সবজি সেগুলো আমি আগে বসিয়ে দিলাম একটু ঢাকা দিয়ে নুন দিয়ে আমি এটাকে সিদ্ধ করব আগে। তারপরে বেগুন, শিম, কড়াইশুঁটি, আরও টমেটো এইসবগুলো লাস্টে দেবো, কেননা ওগুলো না একদম ঘেটে যাবে, তাই লাস্টে দেবো, তোমরা দেখবে কীরকম অবস্থা হয়। তো এখানে তার মধ্যে আছে ছোট ছোট পালং শাকের শীষ পালং শাক, সেটাও দেওয়া হবে, সেটাও আমি কেটে রেখেছি। তো এগুলো নাড়াতে প্রচণ্ড কষ্ট হয়, তোমাদেরকে কি বলবো, এটা তো তাও কম। আর এখানে আমার মেয়ে দেখো একটু একা একা সাজুগুজু করেছে, কি করবে বলো, আজকে তো সরস্বতী পুজো, আর কিছু করার নেই। আমার মেয়ে এখন এটাই বুঝে গেছে যে আমার সব কিছুই এখন ঘরে আমার মা যেরকম করবে সেরকমই। তো চলো ওদিকে মা ডাকছে, তো ডাকছে এসে অবস্থাটা দেখো, মা খেয়েছে একটু মুড়ি আর লাল চা।
খেয়ে এখন অনেকক্ষণ পর বলছে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অনেকক্ষণ দিয়েই বলছে, তো বসেছিলাম বসেছিলাম, তারপরে দেখছি বেশি হচ্ছে, তো সেই জন্য একটু ভাবলাম যে না আর রিস্ক নেব না, তো সেই জন্য গ্যাস দিচ্ছি। আর মানে বুঝতে পারছো আমার লাইফটা তোমরা, আমার লাইফটা এখন এরকমই। আমার কোনো ভ্যালেন্টাইন্স ডে নেই, আমার মেয়ের কোনো সরস্বতী পুজো আনন্দ নেই, মানে এটাকেই আমরা এখন অনুভব করে নিয়েছি, এটাই আমাদের আনন্দ। তোমাদেরকে আর কি বলবো বলো। তো যাই হোক চলো, মাকে ওদিকে সব কিছু গুছিয়ে রেখে দিয়ে আর আমি চলে এসেছি ফের রান্নাঘরে। এইগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেছিলো, আলু গাজর বিটটা একটু সময় লাগে বুঝতে পারছো। আর তার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেগুন, টমেটো, শিম, কড়াইশুঁটি সব কিছু পাঁচটা পাঁচটা করে না প্রথমে দিয়ে দিতে হয়, তো সেগুলো আমি দিয়ে নিয়েছি। আর এখানে এই লঙ্কাগুলো দেবো লাস্টে, এখন না। তো চলো তার মধ্যে আমি এসে গেছি না গ্যাস বন্ধ করে ওষুধ দোকানে, কেননা রাত্রি দশটা বাজে আর ওষুধ দোকান বন্ধ হয়ে যাবে, এটাই লাস্ট দোকান এখন খোলা রয়েছে। তো আমি মেয়েকে নিয়েই এসেছি, কেননা ওর ভালো লাগছে না, বলছে মা আমি যাব তোমার সাথে। বুঝতেই পারছো আজকের দিনটা মানুষ বাচ্চাদেরকে নিয়ে পার্কে যায় ঘোরে, আর আমরা এই করছি। কি করব, ভগবান যেরকম যখন লিখে রেখেছে। আর ভাবছিলাম এই শ্যাম্পুটা নেব, তো নিলাম না, আগে বললো ডাক্তার দেখিয়ে নিতে। তো যাই হোক এখানে দেখো আমার মেয়ে ওইদিকে তাকিয়ে ওর বাবার জন্য অপেক্ষা করছি, ওর বাবা আসবে কার্ড দিয়ে বিল পেমেন্ট করবে, তো সেই জন্য। তো চলো তোমাদের দাদা এসে গেছিলো, এসে বিল পেমেন্ট করা হয়ে গেছে, সব হয়ে গেছে। কে ফোন করেছে তো সেই জন্য দাঁড়িয়ে আছে। আর আমার শুধু টেনশন হচ্ছে, আমি বলছি তাড়াতাড়ি করো, মা ঘরে একা রয়েছে। তো আমি এখান থেকে সমানে দেখছি মাকে ক্যামেরায়, তো সেটা নয়, চলো বাড়ি যাই। তো দেখো বাড়ি এসে গিয়ে ফাইনালি এই দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি পালং শাকগুলো কেটে রেখেছিলাম, আর লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন অনেকক্ষণ ধরে করব, এটা অনেকটা সময় লাগে, মিনিমাম প্রায় দুই থেকে তিন ঘন্টা তো লাগবেই এটা সুন্দরভাবে করতে। আর দেখেছো বিটটা গাজরটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছিলো, এগুলো লাস্ট টাইমে না একদম মানে সিদ্ধ হয়ে ভেঙে ভেঙে অন্যরকম হয়ে যাবে। লাস্ট টাইমটা তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব, সেটা নয়। তো চলো যাই হোক, কাদের কাদের গোটা সিদ্ধ রয়েছে, গোটা চচ্চড়ি রয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমাদের রয়েছে, এটা আমার খুব ভালো লাগে। আর সবাই একসাথে করতে এইগুলো মানে এই যে বলে না রান্না পুজোর মতন, ওই অনেকটা। তো ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, পান্তা হবে যেহেতু। আর এখানে কমপ্লিট হয়ে গেছিলো, চাপা ঠাপা দিয়ে সুন্দর করে দেখো এখন দেখেছো কত সুন্দর হয়ে গেছে। আর এটাকে কালকে সকালে মেখে সুন্দর করে পান্তা দিয়ে খাওয়া হবে। তো চলো আমার গোটা চচ্চড়ি কমপ্লিট, আর ওদিকে ভাতটাও তো হয়ে যাবে।
আর একটু সুন্দর করে এটাকে নাড়িয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এরকমভাবেই। দেখতে পাচ্ছ একদম সুন্দর হয়ে গেছে। যাদের যাদের আছে তারা তারা বুঝবে যে হ্যাঁ কতটা টেস্ট লাগে খেতে, কতটা সুন্দর লাগে খেতে। এটা একটা পুজোর মানে রান্নার টাইপের, তো ওই জন্য। তো চলো এখন হয়ে গেছে অনেকটা।
তো এখন দেখো বারোটা বাজতে যায়, আমি বসিয়েছিলাম তখন আটটা বাজে। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কাদের কাদের এরকম গোটা সিদ্ধ আছে। তো চলো যেখানে যেরকম নিয়ম, তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।